আপনাদের আগামীকালকে যে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে মহাসমাবেশের ডাক দিয়েছেন, পূর্ব ঘোষণা অনুযায়ী আজকে রাত্রে আপনারা ঢাকার উদ্দেশ্যে যাচ্ছেন, এই যে মানুষজন জমা হচ্ছে এই দত্তপাড়া বাজারে, আপনাদের প্রস্তুতি কেমন?
ইনশাল্লাহ আমাদের পুরো প্রস্তুতি চলছে। আশা করি আমাদের এখানে যেরকম আমরা টার্গেট, তার চেয়ে বেশি মানুষ ইনশাল্লাহ যাওয়ার জন্য উৎসুক হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা ইনশাল্লাহ চলে যাচ্ছি, আরও অনেক মানুষ যাইতেছে, আমরা যাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের এই যাত্রাকে কবুল করে নেন।
ইসলামী আন্দোলন বাংলাদেশ আগামীকালকে যেই মহাসমাবেশের ডাক দিয়েছেন ঢাকাতে, সেই মহাসমাবেশে যোগদানকে কেন্দ্র করে দত্তপাড়াতে ইসলামী আন্দোলনের যে অফিস রয়েছেন, সে অফিসে ওনাদের মতবিনিময় হচ্ছে এবং কিছুক্ষণের মধ্যেই ওনারা ঢাকার উদ্দেশ্যে ওনারা রওনা দিবেন মহাসমাবেশকে সফল করার জন্য। এই যে আপনাদের এই যে মিলন মেলা আজকে, সেই সন্ধ্যা থেকে দেখলাম এই অফিসকে ঘিরে অনেকের মধ্যে আনন্দ। এই ঢাকা মহাসমাবেশকে লক্ষ্য করে আপনাদের আজকের প্রস্তুতি কেমন?
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ akashtv24.com। প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার এবং পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের দাবিতে আমাদের ঐতিহাসিক জাতীয় মহাসমাবেশ ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামীকালকে। এই সমাবেশ বাংলাদেশের আগামী রাজনীতির জন্য একটা মাইলফলক হিসেবে থাকবে। এই সমাবেশকে কেন্দ্র করে আমাদের তৃণমূলের নেতাকর্মীদের ভিতরে একটা উৎসাহ, উদ্দীপনা, আগ্রহ সৃষ্টি হয়েছে। শুধু ইসলামী আন্দোলনের নেতাকর্মীদের ভিতরে নয়, সর্বসাধারণের মধ্যে ইসলাম, দেশ, মানবতার পক্ষে যারা কথা বলে, যারা আছে, সবার ভিতরে একটা আগ্রহ তৈরি হয়েছে, সবার ভিতরে একটা উদ্দীপনা তৈরি হয়েছে।
জি দর্শক, আকাশ টিভি 24-এর মাধ্যমে ইসলামী আন্দোলন বাংলাদেশের যেই মহাসমাবেশের ডাক দিয়েছেন, সরাসরি আকাশ টিভি 24-এর মাধ্যমে আপনাদেরকে পর্যায়ক্রমে বিভিন্নভাবে যখন যে নিউজ সমাবেশকে কেন্দ্র করে আসবে, একবারে সমাবেশের শুরু থেকে শেষ পর্যন্ত আমি মান্নান ভূঁইয়া ইসলামী আন্দোলন বাংলাদেশের যে মহাসমাবেশ ঢাকা থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত থাকার চেষ্টা করব। ধন্যবাদ।